মেয়ে মানুষের জিভে তো লাগ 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 করবে কেন? এত লম্বা হবে কেন আম কাঁঠাল খাওয়ার জন্যতে? হ্যাঁ, মেয়ে লোকের তো বের পরে সমস্ত শখ আহ্লাদ ত্যাগ করে দিতে হয়। হ্যাঁ ও মা, তুমি যে আমার নিজেতে এসো, আমার তো জাত দেবে না। আমার শাগড়ি পেস্তা শাগড়ি সব না বিশাল শয়তান, পায়খানা লাগলে তো পায়খানাই জাত দেয় না কাজ না শেষ করে। মাইয়া আমি বে দিছি, বিছে দেইনি। হ্যাঁ
মা, আপনি তো ওই বাড়ি নিয়ে যেতে পারবেন না আপনার মায়ের। এই বাড়ির গুরুজনে গো পরপর সবার অনুমতি না নিতে পারলি পেশাবও করা যায় না।
বাবা, এই তো দেখি মার পাশাটা সওয়াল। হাই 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 হাই, আমি তো কি ভাষা ফাঁসে গেছি রে। বলি ও দিদি, আমার মায়ের একটু নিয়ে যাচ্ছি, জ্যৈষ্ঠ মাস পড়ে তো আম কাঁঠাল খাওয়াবো দশ দিন পরে। কি বাড়ির বউ থাকবে বাপের বাড়ি গিয়ে দশ দিন, তাই বাড়ি ভর্তি কাজ বাজ কেডা করবে দিদি? তাহলে তুমি থাকো তোমার মায়ের বলতি কাজগুলো করে দিও নে। তাহলে কি আমি আমার মায়ের আম কাঁঠালের ডাক দেবো না জ্যৈষ্ঠ মাসে? ও পাপা পাপা, এ কি যুগ আইয়ে পুললো রে, সাবালের মার মুকি মুকি মায়ের মার তর্ক করে। ওরে বাবা রে, তোর পাটা কোন বংশের মাইয়া এনেছে রে?
ও মা, আমি যাবো না, তুমি বাড়ি যাও গিয়ে। বাবার কয়ন কি লো, তোর বিশাল শরীর খারাপ।
আমাকে বাড়ির বউরা বাবার বাড়ি যায় না, আম কাঁঠাল যথেষ্ট আমরা খাওয়াই আনি, সে চিন্তা তোমার করতে হবে না দিদি। আর আমি ওসব করতে পারবো না, আমার ছাওয়ালের বাবা আছে, আমার ননদ, এরাই হলো বাড়ির মাতব্বর, এগো কাছে শোনো যে এরা জাতি দেখছে কিনা। মানুষের জিভে তো লাগ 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 করবে কেন? এত লম্বা হবে কেন আম কাঁঠাল খাওয়ার জন্যতে? হ্যাঁ, মেয়ে লোকের তো বের পরে সমস্ত শখ আহ্লাদ ত্যাগ করে দিতে হয়। আমরা সে কবে কোন আমলে বে হয়েছে কিন্তু পঞ্চাশ ষাট বছর আগে কোন পথে বাবার বাড়ি যেতে হয় তাও মনি।
ও মা, আমি বলছি তো আমি যাবো না।
তুই চুপ কর। আমার মাইয়া কই, আমি কি বিছে দিন নাই? আমি এই বাড়িতে যাবো আজকে আমার মাইয়ের আমি কিন্তু ব্যাগ ট্যাগ গুছিয়ে জিনিসপত্র নিয়ে তাই যাবো। ও জামাই, তুমি এখানে দাঁড়িয়ে দিয়ে আসতা, তুমি একটু কিছু করতে পারত না?
আর আমি কি করবো আমার মার, আমার মার কথায় আমি উঠি আর বসি।
তোর বাপের আমি একশো বার কইলাম যে কোনো ভেড়া মার্কা ছাওয়ালের হাতে যেন আমার মাইয়াটা তুলে দিও না। মাইয়ের মারা থাকবে ছাওয়ালের মার পাত তোলায়, এ তো দেখি বিরাট জিনিস। মাইয়ের মা কি জিনিস বুঝি আজকে যাবো। এই মেয়ে, জিনিসপত্র যা আছে শাড়ি গয়না গাটি সামনে হাট, সোজা যাবো এখন থানায়। থানায় গিয়ে আমি অভিযোগ জানাবো।
শাশুড়ি মা, শাশুড়ি মা, এসে কি করছেন? থানা পুলিশ টুলিশ কেউ করে নাকি? এ মা পেশি, তোমার কথাই আমি অনেক শুনিস, আর আমি তোমার কথায় উঠতে বসতে পারবো না। এমনিতেই আমার জীবনে বিয়ে হয় না এই টাকলা মাথার কারণে। বলে তো আমার ভুলেই গেছো না, আমি কান ধরতে আমার মাফ করে দাও, আমি তোমার সঙ্গে আলাদা থাকবো, তাও আমি এই মা আর এই কুটিলা পেশির ধারে থাকবো না।
ছাওয়ালের হাই হাই ভূতি চাগালে নাকি? হাই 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 হাই, কেন তুই যাই না বাবা, তুই যদি বাড়িতে গেও রাস আমরা তো পথে বসে যাবো, আমাকে ইনকাম করে খাওয়াবে কেটা? আমার ভুলেই গিয়ে আমার ক্ষমা করতে, আমি বৌমার সঙ্গে আর জীবনেও খারাপ ব্যবহার করবো না। তুই পাঁচ দিন কেন বৌমার বাবার বাড়িতে এক মাস থেকে আয়। দিদি নে যাও জামাই মাইয়ে। তালিমা, আমি দু মাস পরে আসবো না, তোমার সওয়ালের এক মাস পর বাড়ি দেবো।